আসসালামু আলাইকুম বন্ধুরা, tuber bipu ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, একটা জিনিস, একটা প্রশ্ন, একটা কথা আমি অলওয়েজ শুনি যে ভাইয়া Clikbait Thumbnail বা একটা থাম্বনেইল ভালোভাবে থাম্বনেইল একটা কিভাবে মেক করব। অর্থাৎ একটা ভিউয়ার্স, আমি প্রত্যেক ভিডিওতেই বলি কিন্তু থাম্বনেইল সুন্দর হতে হবে, না হলে একটা ভিউয়ার কিন্তু টাইটেল আপনার ভিডিওর যদি এইট্টি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট মানুষ শুধুমাত্র থাম্বনেইল দেখেই ভিডিওতে ক্লিক করে, তো আর টোয়েন্টি পার্সেন্ট মানুষ হয়তো বা টাইটেল পড়ে বা পড়ে না, এরকমটা অ্যানালাইসিস করে কিন্তু জানা গেছে। তো আজকে আমি আপনাদের সামনে থাম্বনেইল বিষয়ে কয়েকটি মাস্টার টিপস শেয়ার করব, অর্থাৎ Clikbait Thumbnail কিভাবে মেক করতে হয়, আপনার ভিডিওর থাম্বনেইল দেখে যাতে কেউ ক্লিক করে, এরকম কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের সাথে আছি biplob hossain from tuber bipu. চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমি কয়েকটা চ্যানেলের নাম বলবো যারা Clikbait Thumbnail তৈরি করে কিন্তু ভালো পরিমাণে ভিউ নিয়ে আসছে। অনেকেই বলবেন যে Clikbait Thumbnail তৈরি করা ধোকাবাজি, অথবা Clikbait Thumbnail তৈরি করে ভিউয়ারদেরকে ধোকা দেওয়া হচ্ছে বা অডিয়েন্সকে ধোকা দেওয়া হচ্ছে। ম্যানুয়ালি আপনি যদি ভিডিওর ভিতরে ভালো কিছু দিতে পারেন তাহলে Clikbait Thumbnail তৈরি করলে আপনার কোনো সমস্যা নেই। সত্য একটা ঘটনাকে ক্লিকবেট হিসাবে কিন্তু উপস্থাপন করা যায়। এর কয়েকটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত মায়াজাল নামক যে চ্যানেলটা রয়েছে বাংলাদেশি, সেটাতে দেখবেন আপনারা প্রত্যেকটা থাম্বনেইলই প্রায় এইট্টি পার্সেন্ট থাম্বনেইল কিন্তু ক্লিকবেট। দ্বিতীয়ত হচ্ছে অদ্ভুত টেন, তারপরে এরকম ধরনের রহস্যজনক বিভিন্ন যে চ্যানেলগুলো রয়েছে এগুলো কিন্তু অধিকাংশ থাম্বনেইলই ক্লিকবেট। তো এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই চিন্তা করবেন, যাদের মোটামুটি ভিউ রয়েছে বা যারা মোটামুটি গ্রো করেছে তারা কিন্তু Clikbait Thumbnail ইউজ করছে। তো এবার চলে আসি টিপসগুলোর প্রতি। তো ক্লিকবেট থাম্বনেইলের ক্ষেত্রে এক নাম্বার টিপস যেটা হচ্ছে, থাম্বনেইলের মধ্যে খুব বেশি লেখা দেওয়া যাবে না। আপনারা যদি বড় বড় ইউটিউব চ্যানেলগুলো ফলো করেন দেখবেন যে একবারে চার পাঁচ লাইন লেখা কিন্তু দিচ্ছে না। আপনারা অনেকেই আমি দেখি যে আমার ভিডিওতে কমেন্ট করেন যে ভাই আমার চ্যানেলটা একটু দেখে আসবেন, ভিডিওগুলো কেমন, একটু ফিডব্যাক দিবেন। সেক্ষেত্রে গিয়ে দেখি যে থাম্বনেইলের মধ্যে মনে হয় প্যারাগ্রাফ লিখে রাখছে। তো এই জিনিসটা অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। থাম্বনেইলের মধ্যে লিখবেন ঠিক আছে, এমন কিছু লিখবেন অর্থাৎ আপনি দুই চারটা শব্দের মধ্যে আপনার পুরো ভিডিওর ভাষাটা বুঝাই দিবেন, ঠিক আছে। সাপোজ যে কোনো একটা বিষয় নিয়ে আপনি লিখবেন যে এত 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 বা এই এই কাজ করলে আপনারা এইটা পাবেন, ঠিক আছে। তো এইখানে ছোট্ট একটা দুইটা শব্দ দিয়ে দিবেন, ঠিক আছে। দুইটা বা তিনটা শব্দের মধ্যে আপনি আপনার থাম্বনেইলটাকে উপস্থাপন করার চেষ্টা করবেন। দরকার হলে আপনি দশ পনেরো বিশ মিনিট তিরিশ মিনিট এক ঘন্টা ভাবেন, তারপরও আপনি সুন্দরভাবে একটা যাতে দুই তিন শব্দের মধ্যে একটা ক্লিকবেট জিনিস তৈরি করা যাবে, একটা ক্লিকবেট লেখা তৈরি করা যায়, অর্থাৎ আকর্ষণীয় লেখা, সেটা আপনি জাস্ট মাথা থেকে জেনারেট করে আপনি আপনার থাম্বনেইলে ইউজ করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আমাদের ছবি বা পিকচার। আমরা বন্ধুদের সাথে একদিন বেড়াতে গিয়েছিলাম, আমি হাসি দিয়ে একটা ছবি তুলেছিলাম, সেটাই আমি প্রত্যেকটা থাম্বনেইলে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ইউজ করতেছি। অথবা আমি খুব ভদ্রভাবে একটা পাসপোর্ট সাইজের ছবি তুলেছিলাম, এইভাবে ওই থাম্বনেইল ওই যে পিকচারটা আছে ওইটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আমি প্রত্যেকটা ছবিতে ইউজ করতেছি। অথবা আমি একটা সুন্দর সেলফি তুলছিলাম এই যে ফোনটা দিয়ে, হ্যাঁ সেলফিটা আমি আমার প্রত্যেকটা থাম্বনেইলে দিয়ে দিচ্ছি। তো এইখানে হয় কি, কোনো একটা যদি খারাপ নিউজ থাকে সেক্ষেত্রেও আমি সেলফি দিচ্ছি বা হাসি দিচ্ছি, ঠিক আছে, বা এই যে পাসপোর্ট সাইজের ছবি দিচ্ছি, অথবা একটা গুড নিউজ হলো আমি এই যে পাসপোর্ট দিচ্ছি, সেলফি দিচ্ছি বা হাসি দিচ্ছি, এইগুলা কিন্তু খুবই খারাপ জিনিস বা একটা আতঙ্কজনক বা ওয়াও একটা টাইপের একটা ভিডিও তৈরি করলাম, ওইটাতে আমি হাসি দিয়ে বা যেরকমটা বলছিলাম এরকম পিকচার দিয়ে দিই অনেকে। তো এই জিনিসটা অনেকাংশে ভুল। প্রথমত লেখার দিকে আপনারা ফোকাস করবেন, দ্বিতীয়ত আপনারা সবাই চেষ্টা করবেন যারা ফেস নিয়ে ভিডিও করেন নিজের পিকচার দেওয়ার জন্য, অথবা যারা স্ক্রিন রেকর্ড করেন ভবিষ্যতে ফেস নিয়ে ভিডিও করবেন, বা স্লাইড করতেছেন ভবিষ্যতে ফেস নিয়ে করবেন, বা অ্যানিমেশন করতেছেন ভবিষ্যতে ফেস নিয়ে করবেন, অবশ্যই অবশ্যই নিজের ফেস নিয়ে কোনো পিকচার দেওয়ার চেষ্টা করবেন। অনেকেই দেখি যে ইন্টারনেট থেকে বিভিন্ন ওয়াও, হাসি বা কান্না এরকম পিকচার ডাউনলোড করে দিয়ে দিচ্ছে। আপনারা যদি বড় বড় চ্যানেলগুলো ফলো করেন তাহলে একটা জিনিস দেখবেন যে এই নিজের ফেসটাকে অনেকভাবে এক্সপ্রেশন দিচ্ছে। আপনারা কয়েকটা পিকচার, সাপোজ আমি এই যে আমার সোয়েটারটা রয়েছে এটা পরে আমি এই ভিডিওটা বানাচ্ছি, তো এই ভিডিওর মধ্যে আমি খুব ভালো একটা টিপস দিব। তো আমার কি উচিত হবে, খুব ভালো টিপস যেহেতু হাসি খুশি নিয়ে একটা পিকচার উঠায় নেবো এইভাবে। হ্যাঁ, উঠায় নিলাম, উঠায় নেওয়ার পর এইটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে বা ব্যাকগ্রাউন্ডটা ব্লার করে দিয়ে সুন্দরভাবে আমি এখানে দুই তিন অক্ষরে যে how to make a clickbait thumbnail বা Clikbait Thumbnail মেকিং tutorial, ঠিক আছে, এরকম একটা কিছু লিখে দিলাম। এটা কিন্তু হলো। কিন্তু আমরা যদি একটা খারাপ ভিডিও বা দুঃখের ভিডিওতে যদি হাসি দিই তাহলে কেমন হয়ে যায়, আসলে অডিয়েন্স আপনার উপরে বিরক্ত হয়ে যাবে এগুলো করলে। তো আপনি অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যেগুলো মোটামুটি যেগুলো ভিডিওতে অবাক হওয়ার মতো কিছু সেইটাতে আপনি অবাক পুরা, ঠিক আছে, এরকম একটা পিকচার দিবেন। তো যেগুলো ভিডিওতে আপনি মানে খুব খুশি হবেন সেটাতে একটা হাসির পিকচার দিয়ে দিলেন, যেগুলো স্যাড বা স্যাড নিউজ বা সবার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে সেগুলোতে একবারে মন খারাপ হয়ে একটা পিকচার দিয়ে দিবেন। তো দুইটা জিনিস দিয়ে দিলাম। তৃতীয়ত হচ্ছে এটাই লাস্ট, তো আপনি টাইটেল এবং থাম্বনেইলের মধ্যে মিল রাখার চেষ্টা করবেন, ঠিক আছে। তো টাইটেলে একটা লিখলাম, থাম্বনেইলে আরেকটা লিখলাম, এটা কিন্তু ঠিক না। এটা ভিউয়ারকে যেরকম প্রতারণা করা হয়, এরকম অনেকেই যদি আপনার থাম্বনেইলটা দেখে টাইটেলটা পড়ে আপনার ভিডিওতে কিন্তু আর ক্লিক করবে না, উপরেই দেখা যাচ্ছে গরমিল, ভিতরে কি। আর সর্বশেষ যেটা অবশ্যই অবশ্যই ভালো কন্টেন্ট, আমি বলি যে অলওয়েজ ভালো কন্টেন্ট মেক করতে হবে, কন্টেন্টের মধ্যে ভিউয়ারকে ধরায় রাখতে হবে, অন্তরে রাখতে হবে ভিউয়ার, তাইলে কিন্তু ভিউয়ার আপনার ফুল ভিডিওটা দেখবে। এরপরের ভিডিও বানাবো কিভাবে ভিডিও র্যাঙ্কিং করা যায়, অর্থাৎ ভিডিও র্যাঙ্কিং সিস্টেমটা কি, কিভাবে আসলে ইউটিউব একটা ভিডিওকে র্যাঙ্কে নিয়ে আসে, এইটা সম্পর্কে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের মতামত। পরবর্তীতে আপনি কি নিয়ে ভিডিও চান বা আপনাদের কোনো কিছু যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আমি চেষ্টা করব আপনাদেরকে ওই বিষয়গুলো নিয়ে ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।